ফিফথ সেমিস্টারের বন্ধুরা, তোমরা যারা আর কয়েকদিনের মধ্যে পরীক্ষায় বসবে, তো তোমাদের যাদের B N G G G E one আছে অর্থাৎ বাংলা, তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন আমি বলে দিচ্ছি, আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো প্রথমে শুরু করি ভ্রমণ সাহিত্য থেকে। ভ্রমণ সাহিত্য পথে প্রবাসে অর্থাৎ অন্নদা শঙ্কর রায়ের পথে প্রবাসে থেকে প্রথম প্রশ্ন বলছি, পথে প্রবাসে গ্রন্থের সূচনা লগ্নে অন্নদা শঙ্কর রায় পূর্বকথা অংশে দক্ষিণ ভারতের যে অভিজ্ঞতার কথা ব্যক্ত করেছেন তা লিখো। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে প্রশ্ন বলছি, পথে প্রবাসে গ্রন্থে অন্নদাশঙ্কর সমুদ্র এবং সমুদ্র পীড়ার যে বর্ণনা দিয়েছেন তা লিখো। অথবা সমুদ্রপথে জাহাজে করে লন্ডন যাওয়ার সময় অন্নদাশঙ্কর সমুদ্র ও সমুদ্রপীড়ার এবং সমুদ্র কূলবর্তী অঞ্চলের যে অভিজ্ঞতার কথা পথে প্রবাসে গ্রন্থে লিখেছেন তা নিজের ভাষায় লিখো। অথবা সমুদ্রপথে জাহাজে করে বম্বে থেকে লন্ডন যেতে যেতে অন্নদাশঙ্কর যা যা দেখেছিলেন এবং জাহাজে সমুদ্রপীড়ায় ভুগেছিলেন অন্নদাশঙ্কর রায় পথে প্রবাসে গ্রন্থে তা সুন্দরভাবে তুলে ধরেছেন সকলের সামনে। বক্তব্যটির প্রেক্ষাপট আলোচনা করো। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পরের প্রশ্ন বলছি, পথে প্রবাসে ভ্রমণ বৃত্তান্ত হলেও যথার্থ সাহিত্য হয়েছে, আলোচনা করো। অথবা পথে প্রবাসে নিছক ভ্রমণ কাহিনী না ভ্রমণ সাহিত্য, আলোচনা করো। এই প্রশ্নটিও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। পরের প্রশ্ন, পথে প্রবাসে গ্রন্থের নামকরণ যথার্থ কিনা তা আলোচনা করো। পথে প্রবাসে গ্রন্থের নামকরণ যথার্থ কিনা তা আলোচনা করো। এই কয়েকটি প্রশ্ন পথে প্রবাসে থেকে বললাম, তোমরা এখান থেকেই আশা করি হান্ড্রেডে হান্ড্রেড কমন পেয়ে যাবে। এবারে চলে আসি দেনা পাওনা ছোট গল্প থেকে। দেনা পাওনা ছোট গল্প থেকে যে প্রশ্নগুলো বলবো তোমরা মনোযোগ সহকারে শোনো। প্রথম প্রশ্ন হলো, দেনা পাওনা গল্পে তৎকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তা লিখো। দেনা পাওনা গল্পে তৎকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তা লিখো। পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা গল্পটি সমাজ জীবনে পণ প্রথার ভয়াবহ পরিণতির এক জ্বলন্ত বাস্তব ছবি, আলোচনা করো। অথবা দেনা পাওনা গল্পে ভয়াবহ পরিণতির জন্য কে বা কারা দায়ী তা আলোচনা করো। অথবা দেনা পাওনা গল্পটি পণ প্রথার বাস্তব দলিল আলোচনা করো। অথবা পণ প্রথা বিরোধী গল্প দেনা পাওনা আলোচনা করো। এবারে এবারে চলে আসি দেনা পাওনা থেকে মাত্র কয়েকটি প্রশ্ন বললাম। এবারে চলে আসি লম্বকর্ণ। লম্বকর্ণ অর্থাৎ পরশুরামের লম্বকর্ণ। লম্বকর্ণ থেকে কয়েকটি প্রশ্ন বলছি, আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। প্রশ্নটি হলো, প্রথম প্রশ্ন, হাস্যরসের মধ্য দিয়ে লম্বকর্ণ গল্পে সমাজ জীবনের বাস্তব ছবি পরিস্ফুট হয়েছে বা পরিস্ফুটিত হয়েছে, মন্তব্যটির যথার্থতা বিচার করো। প্রশ্নটি আবার বলছি, হাস্যরসের মধ্য দিয়ে লম্বকর্ণ গল্পে সমাজ জীবনের বাস্তব ছবি পরিস্ফুটিত হয়েছে, মন্তব্যটি যথার্থতা বিচার করো। আরেকটি প্রশ্ন বলছি লম্বকর্ণ থেকে, হাস্যরস তথা কৌতুক কৌতুক রস সৃজনে পরশুরামের নৈপুণ্য লম্বকর্ণ গল্পে, এটি আলোচনা করো। পরের প্রশ্ন, বাইরের দিকে লম্বকর্ণ বাইরের দিকে লম্বকর্ণ গল্পে একটি ছাগলকে নিয়ে পরিহাস করা হয়েছে, কিন্তু ভিতরে ভিতরে একটি দাম্পত্য প্রেম ও কলহের ছবি ফুটে উঠেছে, আলোচনা করো। পরের প্রশ্ন, নামকরণ হিসেবে লম্বকর্ণ গল্পটি কতটা সার্থক এবং ছোট গল্প হিসেবেও লম্বকর্ণ গল্পটি কতটা সার্থক। লম্বকর্ণ থেকে এই মাত্র কয়েকটি প্রশ্ন। এবারে চলে আসি পরবর্তী গল্প নিমগাছ। পরবর্তী গল্প হলো নিমগাছ। নিমগাছ গল্পটা লিখেছেন বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়। নিমগাছ থেকে প্রথম প্রশ্ন, নিমগাছ গল্পে মূলত একজন সংসারে আবদ্ধ অসহায় গৃহবধূ তথা ভারতীয় বাঙালি ঘরের আদর্শ প্রৌঢ়া নারীর জীবনচিত্র প্রতিফলিত হয়েছে, আলোচনা করো। প্রশ্নটি আবার বলছি, নিমগাছ গল্পে মূলত একজন সংসারে আবদ্ধ অসহায় গৃহবধূ তথা ভারতীয় বাঙালি ঘরের আদর্শ প্রৌঢ়া নারীর জীবনচিত্র প্রতিফলিত হয়েছে, আলোচনা করো। পরের প্রশ্ন নিমগাছ থেকেই, অর্থাৎ নিমগাছ গল্পের নামকরণ কতটা সার্থক বা প্রতীক, রূপক ও সংকেতময় গল্প নিমগাছ এটি কতটা সার্থক। এই নিমগাছ থেকে মাত্র দুটি প্রশ্ন। এবারে চলে আসি পরবর্তী গল্প চতুর্থ পানিপথের যুদ্ধ। চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পটি লিখেছেন সুবোধ ঘোষ। চতুর্থ পানিপথের যুদ্ধ থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা বলে দেই।
চতুর্থ পানিপথের যুদ্ধ থেকে চতুর্থ পানিপথের যুদ্ধের থেকে যে প্রশ্নটা বলবো, চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পের নামকরণ কতটা সার্থক, অর্থাৎ চতুর্থ পানিপথের যুদ্ধে গল্পের নামকরণ খুবই ইম্পর্টেন্ট। এবং আরেকটি প্রশ্ন আছে খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও, প্রাগৈতিহাসিক আদিবাসী অনার্য জাতির ঐতিহ্য, অধিকার ও ভূমি রক্ষার্থে ঔপনিবেশিক ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তির সঙ্গে দ্বন্দ্বের প্রতিচ্ছবি চতুর্থ পানিপথের যুদ্ধ বা চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পে আলোচনা করতে বলা হয়েছে। অথবা ভারতবর্ষের ইতিহাসে পানিপথের তিনটি যুদ্ধের সঙ্গে চতুর্থ পানিপথের যুদ্ধের সামঞ্জস্য কোথায় লিখো। অথবা চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পে ইতিহাসের জগ কতটা লিখো। চতুর্থ পানিপথের যুদ্ধে ইতিহাসের জগ কতটা। অথবা পানিপথে তিনবার যুদ্ধ হয়েছে, চতুর্থবার হয়নি, অথচ গল্পটি চতুর্থ পানিপথের যুদ্ধ নাম দেওয়া হয়েছে কেন, এর কারণ কি, আলোচনা করো। এই চতুর্থ পানিপথের যুদ্ধ থেকে মাত্র দুটি প্রশ্ন বললাম, আশা করি তোমরা কমন পেয়ে যাবে। পরবর্তী যে গল্প, পরবর্তী গল্পের নাম হলো ইতিহাস। ইতিহাস গল্পটি লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। পরবর্তী গল্পটির নাম ইতিহাস, ইতিহাস গল্পটি লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। এবার ইতিহাস গল্প থেকে কয়েকটি প্রশ্ন বলে দিচ্ছি। ইতিহাস গল্প থেকে প্রশ্নটি হলো, প্রথম প্রশ্ন, ইতিহাস কিভাবে গল্প হয়ে ওঠে তার জ্বলন্ত উদাহরণ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ইতিহাস গল্পটি। অথবা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ইতিহাস গল্পটি ইতিহাসের প্রেক্ষাপট হলেও তার তলায় তলায় জীবনপ্রীতি গল্পের মূল সুর। অথবা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ইতিহাস গল্পে ইতিহাসের উপাদান কতটা বিদ্যমান লিখো। অথবা ইতিহাস গল্পে ইতিহাসের কোন দিকটা ফুটে উঠেছে তা লিখো। অথবা ইতিহাস গল্পে শিক্ষক অমরেশ বার্ধক্যে এসে ঐতিহাসিক হলেন, তার ঐতিহাসিক কলমে যে ইতিহাস রচিত হয়েছে এবং হয়ে চলেছে তা লিখো। ইতিহাস গল্প থেকে খুব ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটি। আরেকটি প্রশ্ন বলছি ইতিহাস গল্প থেকে, ইতিহাস গল্পটির নামকরণ যথার্থ কিনা। ইতিহাস গল্প থেকে মাত্র এই দুটি প্রশ্ন। বন্ধুরা, আশা করি তোমরা এখান থেকেই সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে বা যদি তোমরা উপকৃত হও ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।